ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডের কাজ। হ্যাঁ, দোপাট্টা হচ্ছে শাড়ি। আগানুরের এক গ্রেডের কালেকশন 10,000 প্লাসের ড্রেস আমরা 6,000 সব কালে আসছে, সব ডিজাইন চলে আসছে। মনের মতো কালেকশন হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে লাইট আকাশি, আকাশি না, এটা কালারটা হেভি সুন্দর, হেভি সুন্দর, ভালোবাসা শাড়ি। ফলস করা আছে, কোনো কিছুতে ত্রুটি পাবেন না। ফার্স্ট মনে করে আসতে হবে, নিতে হবে। যেখানে বেশি সুন্দর কালার, মানে কোনটা বা কোনো কিছু করতে হবে, সাইজটা মেনশন করে নিয়ে নেবেন। কোনো কিছু টেলার কালার দাও, কাছ থেকে দেখা ওরা একটু একটু দেখতে দেখতে মনে হয়ে গেছে নাকি পরে লাইভে আসবো আবার। হৃদয় পরে আসি দিলে আবার। হ্যাঁ, সুযোগ দিন, নামাজ পড়ার সুযোগ দিচ্ছি। ধরো ধরো ধরো, এই যে দেখেন কাজ, মানে এইসব ড্রেস করবো জাস্ট ড্রেস। আমি বলবো একটু ডিফারেন্ট পরেন, কমন জিনিস পরবেন না, আনকমন জিনিস পরেন। মাত্র 6000-এ দিচ্ছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত যতগুলো কালেকশন দেখেছি মাত্র 6000 টাকা এর মধ্যে।
মাত্র ৬,০০০ টাকা।
এটা আগানোর রেডি থ্রি পিস। আমি ঘুরে ঘুরে মানে 10,000 প্লাসের ড্রেস, এগুলো হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস। আমাদের কাছে সব প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। ওরে এটা কি স্কিন গোল্ডেন, কি যে সুন্দর, তাও লাক্সারি শিফন, হেভি গোল্ড। 6000-এ দিয়ে দিচ্ছি। হচ্ছে ভালোবাসা নাকি? নিচের প্যানেল আরো ডাবল কাজ করা হয়েছে না, ফলস করা আছে কিন্তু।
হ্যাঁ, ডাবল কাজ ৫,০০০।
মাত্র একটা কালেকশন, হেভি সুন্দর। দেখেন তো কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে।
ওহো,
ঈদের ড্রেস এগুলো না,
ঈদের
এক কাজ করা অনেক কাছ থেকে দেখাও। দেখেন এটা ম্যাজেন্ডা কালারটা কি সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার রে হৃদয়, বাস্তবে না দেখলে কি বুঝবো? মানে আমি চাচ্ছি যে সবাই একটা নেন, ভালোবাসার জিনিস দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। এটা সেই সেই সুন্দর, মানে মাশাআল্লাহ, দেখতে আসছে একটা সুন্দর। এই যে ডিজাইন, মানে 22 ক্যারেট গোল্ড নাকি,
22 ক্যারেট গোল্ড।
কালার কাজগুলো দেখেন, জাম জাম, এই যে ব্যাক সাইড রাইট সাইড প্রত্যেকটা কি থাকতেছে। জামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই আমি কি দিচ্ছি, কোন টুইস্ট করে ফেলতেছি না, মন চাইতেছে
একটা সব নিয়ে নেন, সব আপনার
ডায়মন্ডের কাজ থাকে না, নিখুঁত নিখুঁত কাজ করা, এটা হচ্ছে নিখুঁত কাজ করা হয়েছে। দেখেন এখানে টোটাল বোর্ডিং এর কাজ করা হয়েছে, লাক্সারি শিফন প্রিন্ট, মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ধরো তো এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। এবং হচ্ছে স্লিপের অংশ, ইভেন হচ্ছে দোপাট্টা, কি সেই লেভেলের সুন্দর।
সেই সেই কালেকশন।
পাকিস্তানি নোটসের একটা টপ ক্লাস কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, টপ ক্লাস। এই যে কালারগুলো দেখাই দিই, এটা ডায়মন্ডের ড্রেস যাচ্ছে কিনা? হ্যাঁ দেখা যাচ্ছে। মাত্র 6000-এ দিচ্ছি
মাত্র 6000।
মাত্র 6000 টাকায়,
সব কালেকশন, মাত্র 6000 টাকায় দিচ্ছি সব।
6000 টাকায়। তো কালার এটা সেই সুন্দর, সুবহানাল্লাহ।
এল আল্লাহ, এটা কি করছে এটা? সুবহানাল্লাহ। কালার কম্বিনেশন বর্তমানে না দেখলে বুঝতে পারবেন না। ব্র্যান্ড কার না পছন্দ, সবচেয়ে টপ ক্লাস ব্র্যান্ডের কালেকশন।
এই আল্লাহ, কি করছে ড্রেস এটা ওরা?
এই রে করলে পারাইলেন নাকি ডায়মন্ডের ড্রেস, ইয়ে কাজ করছে তাহলে আমার না।
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড ড্রেস সেই। হ্যাঁ,
এটা কি দিচ্ছি দেখেন কাজগুলো, ফোন লাক্সারি শিফন। ওরে মাশাআল্লাহ, ডিজাইনটাকে দেখেন তো কত যে সুন্দর। মানে ধরো তো, ধরো তো, নিচের প্যানেলের কাজ, ব্যাক সাইডের কাজ দেখেন, হেভি সুন্দর, হেভি সুন্দর একটা ড্রেস নাকি। ডিজাইনটা দেখেন তো, এটা কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর আছে, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ। দেখেন তো ড্রেসে এবং নিচের প্যানেলের কাজ। পূর্ণিমা শাড়ির চেষ্টা করি আপনাদেরকে খুব রিজনেবল।
সব সেই কালেকশন, সব
হ্যাঁ আজকে কোনোটা ড্রেস দিতে বাদ দিতে পারবে?
কোনো ড্রেস বাদ দিতে পারবে না।
কোনোটা বাদ
এবং স্লিপ। আমরা এই ড্রেসগুলো একটা
ওরে আল্লাহ,
কাজ দেখেন, এতটা কাজ থেকে দেখেন, দোপাট্টার কাজ, বডির কাজ, এগুলো কি করছে এগুলো?
মাশাআল্লাহ, সেই আনকমন।
হ্যাঁ বিরাট কাজ কারবার নাকি
হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই ড্রেসে, বিরাট কাজ কারবার।
ওরে মাশাআল্লাহ,
লাইট পেস্টের মধ্যে ধরো।
নিচের প্যানেল স্লিপ।
আচ্ছা, আমরা একটা পোশাক বর্তমানে ভাইরাল ড্রেস নাকি সবচেয়ে হিট ডিজাইন বাংলাদেশের মধ্যে একমাত্র আমার কাছে চলে আসছে এটা।
সবচেয়ে ভাইরাল ড্রেস,
এটা এখনো মনে হয় মার্কেটে ইন হয় নাই। তো আমাদের যেটা হচ্ছে এই যে অসাধারণ, এটা অসাধারণ। দেখেন তো ডিজাইনটা কি দিচ্ছি আমরা, এবং ওড়না যে শিখছি কিন্তু এটা পিওরের কালেকশন, পিওর মসলিনের মধ্যে, এবং এত সুন্দর কালেকশন, ফুল বডিটা কিন্তু বোর্ডিং এর কাজ করা হয়েছে। মানে পাগল হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব নাকি।
না, মোট কথা এটাই।
ধরো ধরো ধরো, যারা দেখেন আমরা কি দিচ্ছি, এবং ব্যাক সাইড হেভি ডিজাইনটা আবার দেখেন কিন্তু সব তাতাল কাটিং এর কাজ করা হয়েছে, সব শিল্পীর ছোঁয়া, শিল্পীর এই যে স্লিপে যা কাজ করছে, এই স্লিপের দুইটা স্লিপ দিয়ে দুইটা ড্রেস হয়ে যেত নাকি আপনাদের জন্য আমার মতো এত স্মুথ।
খানদানি ডিজাইন। এটা একটা ড্রেসেও কাজ নাই, দুইটা ড্রেস অনেক
এগুলো যেখান থেকে নেন 10,000 প্লাস লাগবে। ডিজাইনটা দেখেন কি করছে এগুলো দেখেন তো, আজান স্লিপার্সের বেস্ট কোয়ালিটি নাকি।
বেস্ট কোয়ালিটির একটা।
এটা কি করছে দেখেন তো। আজকে লাইভের একটা ড্রেসও বাদ দিতে পারবেন না যে জাহিদ ভাই। এবং দোপাট্টা দেখেন কত যে সুন্দর, কত যে দামি একটা ড্রেস আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এর মধ্যে না, মধ্যে খানদানি একদানি ড্রেস। এটা কি
অনেক সুন্দর, অনেক সুন্দর।
পিচ কালার লাইট,
মাথা যখন কমপ্লিট করে বানাবেন কালারটা একদম কাছ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্ট গ্রিন, আঙ্গুর কালার, মানে হৃদয় আঙ্গুর কালার বলো না এটা?
হ্যাঁ, আঙ্গুর কালার,
আচ্ছা, সেই ডিজাইন, মানে কি করছে এগুলো, কি করছে এবং কাজ, গলার ডিজাইন, মানে এগুলো দেখেন তো।
পাকিস্তানি লাগাই দিচ্ছি আমরা।
এগুলো আশা করি এইসব কালেকশন গেলে বাসায় বা কোথাও এগুলো কল্পনার ড্রিম আপনার হয় ওই রেঞ্জের মধ্যে। এটা কার লাগবে? স্মার্ট পিঙ্ক, মার্জিত পিঙ্ক নাকি মার্জিত?
মার্জিত কালার।
দেখেন তো
কালারটা অনেক সুপার,
এগুলো কি করবেন, বারবার পড়তে মন চাইবে নাকি রে? একবার পর ড্রেস তো কিনেন, পূর্ণিমা শাড়িজ থেকে একটা ড্রেস কিনে দেখ, কালেকশন আসছে কিন্তু করে বেরিয়ে যেতে পারবেন।
অনেক সুন্দর,
তার পাশাপাশি ব্রাইডাল কালেকশন, ব্রাইডাল লেহেঙ্গা, তারপরে আমাদের রিজনেবল প্রাইসের ড্রেস, মানে কত যে কালেকশন। তো আমরা একটা অনেক কালেকশন পূর্ণিমা শাড়িজ থেকে।
অনেক অনেক কালার গুলা কি করছে, ফাটাফাটি কালার।
লাইট আকাশি পেস্ট, এটা ব্যাক সাইডও সেম আছে। চলো বলস না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
সবই ইউনিক হয় আসলে। এই যে লাইট পেস্টের মধ্যে হেভি ডিজাইন আছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন মার যাবো।
প্রত্যেকটা কালার সুন্দর,
আচ্ছা আমি এটা একটু পরে দেখা, একটু প্রাইস কিন্তু আছে। আল্লাহ, এটা কি করছে এটা হৃদয়?
ওরে
অনেক সুন্দর একটা কালার এটা,
হ্যাঁ ডিজাইন দেখেন, মানে এটা ডিজাইনটা কি করছে। এই ড্রেস যদি যায় বাসায় তো প্রশ্নমুখী হবেন আপনারা। ডিজাইনটা দেখেন তো, কালারটা দেখেন, প্রাইসটা স্ক্রিনশটটা নিয়ে নেন। এই ড্রেস যে এত রিজনেবল প্রাইস দিব এখন স্ক্রিনশট, মানে এটা যে কি যে প্রিমিয়াম একটা কালেকশন, আকাশি নাকি, এবং কাজগুলো দেখেন, মানে
আকাশি পেস্ট।
পুরাই ফাটাফাটি কালেকশন।
হ্যাঁ মানে কি দিচ্ছে থেকে এগুলা আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে এগুলো কততে সেল হয়। সেল আমার অন্য জায়গাতে আপনার অর্ধেকে কম পাচ্ছে।
যাচাই করে
ডিজাইনগুলো দেখেন নিয়ে আসছি আজকে করে দোপাট্টা। এটা কি
কল্পনার কালার
একটা রাজা মানে হয় না, এমন ফিনাইন দেখেন, মানে কি দিচ্ছি আমরা। এটা ব্যাক সাইডও ডিজাইন করা, কি কত যে ক্লাসিক ড্রেসগুলো আমরা শিফন। তো আমি বল, বিশেষ কথা হচ্ছে এখানে যে ডিজাইনটা করছে, লেসটা বসানো হয়েছে, বিশেষ করে আমার কাছে এই কালারগুলো এত ভালো লাগে যে কোনো আপু।
ভাই, এটা আপনার নাম্বার?
জি জি
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ কালারগুলো দেখেন তো, এবং এখানে যে ডিজাইনগুলো দেখেন, মানে আজকে লাইভে মেনশন করে দিচ্ছি আবারও 38 থেকে দেখাও না এগুলো কি দিচ্ছি আমরা।
সেম তিনটা
আমি জানি না ক্যামেরা কেমন আসতেছে, এটা মনে রাখার মতো কালেকশন না রে।
মনে রাখার মতো একটা কালার।
দেখেন এটা কি, এটা কি কালার? ডিপ কলিজা মেরুন না?
এটাও ডিপ মেরুন কালার, অনেক লাক্সারি একটা ড্রেস এটা,
এটা লাক্সারি কালেকশন। হ্যাঁ, সাইড ব্যাক সাইড মানে হেভি কাজ করা হয়েছে, মাছ করছে এত কাজ। এটা হচ্ছে ব্যাক সাইড, আবার এই যে নিচের প্যানেল, একের কালার, একের কালার। এটা শিফন মসলিন, মানে এটা মাঝখানে কালার। কাছ থেকে দেখাও তো কালারটা।
একদম ডিফারেন্ট প্যাটার্ন একটা ফ্যাব্রিক এটা।
এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার খাবো। এটা স্লিপের কাজ বেশি করছি, আর শিফনের প্রতি গ্লেজি ব্লু না। দেখেন তো কাজগুলা দেখেন, মানে আমি তো অপরিমাণ যে কাজ করছে, কি করছে এগুলা। নুরসের ড্রেস 5,500-6,000 টাকা দিয়ে কিনেন, তো বানাইতে গেলে কিন্তু 1,000-1,500 টাকা খরচ হয়ে যায়। কালারগুলো আছে বর্তমানে হিট কালারগুলো সব আমার কাছে। সেই সুন্দর, মানে মাশাআল্লাহ না ডিজাইনটা। 30, 40, 42, 44 এবং 46। এক সাইডের কাজ দেখেন, অনেকগুলো কালেকশন। দোপাট্টা যে কাজ করছে মনে হচ্ছে একটা শাড়ি। মানে সাধারণত আমরা যে শাড়িগুলো বিক্রি করি ইন্ডিয়ান শাড়িগুলো, এই যে আসল, এই যে একটা 10,000 8,000-এ বিক্রি হয় এই শাড়ির কাজগুলা অসাধারণ হাতের কাজ করা আছে। দেখেন এখানে পালের জারদুসি স্প্রিং এর কাজ করা আছে। তো এটা হচ্ছে স্মার্ট পিঙ্ক, দেখেন তো কত ক্লাসি একটা কালেকশন, মানে চমৎকার কালার, যে কোনো আপু, মানে এত সুন্দর ড্রেস, মানে কি দেখছেন দেখলেই বুঝতে পারবেন যে এগুলো ফিনিশিং কাজ কোয়ালিটি। এটা ব্যাক সাইডও তো আসবে।
এটা মনে হয় জেসমিন,
এটা কি পিয়াস?
অনেক সুন্দর। এগুলা ঈদের সর্বোচ্চ
এটা কার লাগবে? এটা ডিপ পার্পল জারদুসি স্প্রিং এর কাজ করা আছে। দেখেন আমি 38, 40, 42 আছে, এটা 46 সাইজ অ্যাভেলেবেল আছে। এমন স্লিপের অংশ এবং নিচের প্যানেলটা দেখেন, মানে এগুলো কাজ করা হয়েছে হেভি ড্রেস। যে আমি একটা ডিফারেন্ট মানে কালেকশন পরবো, তাহলে এগুলো কালেকশন করে
লাইন আছে।
অনেক সুন্দর একটা কালেকশন।
যা এক আপু ডিপ মেরুন কালার দিয়েছেন,
এই ডিপ মেরুন কালার দেখেন কাজ, মানে কি রে এটা, এটা কি এটা, এগুলো প্রত্যেকটা সাইজ আছে।
অনেক স্মার্ট একটা ড্রেস।
এটা কলিজা কাজ দেখেন এবং ব্যাক সাইডটা দেখেন, মানে এত সুন্দর। আপনাদের ফলস করা লাগে, সাথে সাথে প্রাইস বলুন, আমি বলে দিচ্ছি, দেরি করবো না। এটা সিঁদুর লালটা, এটা কাজগুলো দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম কাজ করা হয়েছে। দেখেন তো এখানে কি করছে, এটা ছোঁয়া নাকি করা লাগবে না, এগুলো কিন্তু ফলস লাল না। আমি জানি না ক্যামেরা কেমন দেখতেছেন, এটা বাস্তবে দেখলে জাস্ট হেভি সুন্দর।
সিঁদুর লালের মধ্যে এটা
কাছ থেকে দেখো, হেভি সুন্দর, হেভি সুন্দর। আরেকটা কলিজা মেরুন দেখে শাড়িদের ইতিহাসের রেকর্ড যে আমি আজকে, এটা হচ্ছে শিফনের মধ্যে দেখেন, এটা কিন্তু রাইট সাইড ব্যাক সাইড দেখেন, নিচের প্যানেলের পার্টটা দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে প্রিমিয়াম এ গ্রেডের আগানুরের ড্রেস নাকি, স্প্রিং এর কাজ করা আছে এখানে, সব 6 সাইজ। ইভেন এখানে সাইডটা দেখেন ফলস করা আছে। সিজন এই টাইপের কালারগুলো পরলে ভেরি আনকমন না, কি দিচ্ছি, কি এত সুন্দর, মানে কি দিচ্ছি দেখেন তো, ডিজাইনটা দেখেন, অরিজিনাল পাকিস্তানি ফোনের মানে বেস্ট কোয়ালিটির কালেকশন একদম ডিফারেন্ট। এবং ব্যাক সাইডটা দেখেন, একটার চেয়ে একটা সুন্দর। আজকে আমি অনেক লাইট পেস্টের মধ্যে কত যে সুন্দর আনকমন। হে এটা কি করছে এটা, কালারটা কি পেস্টেলের, আমরা কিন্তু সুযোগ, এই যে কাজগুলো দেখেন, কাজগুলো কত নিখুঁত। এগুলো হচ্ছে ব্যাক সাইডও কাজ করা, 44 এবং 46 সাইজ। ধৈর্য ধরে দেখেন আমি কি দেখাচ্ছি আজকে। তারপর একটা কালেকশনে দেখে দাম এভারেজ প্রায় দুশো স্প্রিং এর কাজ করা আছে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা। ড্রেসটা অনেক আনকমন, ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু হাতের কাজ করা আছে। অংশটা দেখেন, মানে এই যে নিচের প্যানেলটা দেখেন, মানে মেলা যাচ্ছে পূর্ণিমা শাড়ি, গণজোয়ারের মেলা যাচ্ছে পূর্ণিমা বাংলাদেশে না।
প্রত্যেকটা শোরুমে, চারতলার প্রত্যেকটা শোরুমে
জাস্ট ওয়াও একটা কালেকশন না, এটা একটা ব্রাইডাল কালেকশন নিয়ে আসছে।
আছে।
ধরো মেরুনের মধ্যে ডিপ মেরুন, এটা পিঙ্কটা রেকর্ড করবো যে কি পরিমাণ যে পাকিস্তানি ড্রেস চলে আসছে আমাদের। প্রত্যেকটা ড্রেসে থাকবে প্রিমিয়াম কালেকশন, তো ধৈর্য ধরে থাকবে, রেডি ড্রেসে থাকবে, আগানোর বিন সাইজ যত ব্র্যান্ডের আছে। নাকি টাইটেল কি লেখছো?
ঈদের ড্রেস।
ঈদের ড্রেসের কাজ করা রেডি ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি 3500-তে। কি মাত্র 3500 কোথায় নাকি?
অন্যটা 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 এটা আরো সুন্দর।
কমন, অনেক আনকমন, জাস্ট অসাধারণ। যে আমার এটা পছন্দ হয়েছে এটা নিয়ে নেন। দেখেন তো ডিজাইনটা পিচ কালারের জারদুসি স্প্রিং, এই যে সব জারদুসি স্প্রিং এর কাজ করা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
ডুপ্লিকেট ডিজাইন আছে।
এটাও সুন্দর, এর মধ্যে না লাইট পেস্টের মধ্যে মাত্র 3500। মানে এত সুন্দর মেরুন কালার, মাত্র 3500। আমি অনেক কালেকশন দেখাইতাম, প্রায় 3টা বাজে গেছে। আজকে আর লাইভ করতেছি না, কিন্তু অনেক কালেকশন শোরুমে চলে আসছে। কালকে শুক্রবারে আসলে দেখতে পারবেন আমরা যে কি কালেকশন করছি আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একটু ঝলক দেখে দিলাম কি।
ও হেভি।
এটা দেখেন,
ওই যে ডিজাইন
হাই হাই বলছে, এই যে কালারটা দেখেন, এটা কি করছে দেখেন।
ওয়াই কি এটা? এটা আসলে ওয়াই।
এটা 6000 প্লাসের ড্রেস, পাটটা মাশাআল্লাহ দেখেন তো কত কমে। এই যে অন্য মেরুন কালার, প্রত্যেকটা কালার আজকে এত পরিমাণে কালেকশন আছে জাহিদ ভাই, ম্যাজেন্ডা সেই না কালারটা
একটা আছে, অনেক সুন্দর, কাজটাও সুন্দর।
একদম ডিজাইনার, নিখুঁত কাজ করেছে ড্রেস। আরে এত সুন্দর ড্রেস, মানে টাকা থাকতে পারে জিনিস মিলাইতে পারবেন না, ডিফারেন্ট কোয়ালিটি, একদম ডিফারেন্ট কোয়ালিটি, মাত্র 3500। না ব্লু লাভাররা কোথায়? আর এই ড্রেসগুলোতে আছে নাকি? এবং কি কি মাত্র 3500।
WS
এইটাও সুন্দর, মানে এত সুন্দর, মানে কত ডিজাইন রে, ডিজাইনের তো গর্জিয়াস।
অনেক অনেক
যদি বলেন যে আমি এটা 10,000 টাকা দিয়ে কিনছি, অবিশ্বাসের কিছু না। জারদুসি স্প্রিং এর কাজ করা, একদম হাতের কাজ করা। করছে কালারটা, হ্যাঁ এই যে কালারটা কি করছে এটা, এই যে দোপাট্টাটা দেখেন তো, দোপাট্টা মাত্র অনেক আনকমন, পুরো মুখটাও প্রায় সুন্দর। এই ডিজাইনটা দেখেন তো, জারদুসি স্প্রিং কাজ কিন্তু এগুলা সব হাতের কাজ করা। জারদুসি স্প্রিং গুলা কিন্তু হাতের কাজ করা। এটা হচ্ছে সবুজ কালারটা, মানে মারাত্মক সুন্দর, বাদ দিতে পারবেন না যে আজকের লাইভের যে এই কালারটা সুন্দর না, এই ডিজাইনটা সুন্দর না, প্রত্যেকটা কালার কম না সেই কালার না, জারদুসি স্প্রিং এর কাজ করা।
অনেক সুন্দর,
হে তাকায় থাকবে, দেখেন তো কালারটা কি, এটা কি করছে, এটা কি দেখেন তো, বাঙ্গি কালার না, গোল্ডেন বাঙ্গি, মাত্র 3000।
এটা আরো সুন্দর কালার, বাঙ্গি কালার। Wow,
লাভাররা কোথায় দেখেন তো, এটা কি black লাভারদের জন্য
wow, back part front part সব গর্জিয়াস।
জারদুসি স্প্রিং এর কাজ করা, ডিফারেন্ট কোয়ালিটি। যে এখানে এখানে ডিজাইনটা দেখেন হেভি সুন্দর, নিচে কিন্তু যেটা আছে ফলস করা আছে, 22 ক্যারেট গোল্ড রে, পাল জারদুসি স্প্রিং, কালারটা কত সুন্দর, প্যাচ কালার, মানে কি যে দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে আজকে মাত্র 3500-তে দিয়ে দিলাম, 3546।
ওয়াও, এই ব্ল্যাকটা কন্ট্রাস্ট,
এটা কি, এটা প্রত্যেকটা ড্রেস আনকমন আছে, যেটা পূর্ণিমা শাড়িতে 3500-এ দিচ্ছে। কন্ট্রাস্ট ওড়না করছে, যেহেতু কাজের সাথে মিলাইছে, হেভি সুন্দর করছে কন্ট্রাস্টটা। মাত্র কালার কি একের কালার, একের, মাত্র 3000। এখন তো কালারটা কি, এই যে ডিজাইন দেখেন তো, পাকিস্তানি তো মনে হয় যে 22 ক্যারেট গোল্ডের একটা অর্নামেন্ট। প্রত্যেকটা সেই সেই মানে এত সুন্দর কালেকশন আজকে পূর্ণিমা শাড়িজের রেকর্ড থাকে।
এটা অন্যটাও কন্ট্রাস্ট,
এটা তো ওড়নাটা সেই করছে, এটা কন্ট্রাস্টটা সেই লেভেলের সুন্দর, সেই 1500। অনেক রাত্র হয়ে গেছে তো, আপুরো ম্যাক্সিমাম আপুরে ঘুমায় মনে হয়।
ছেড়ে রেখে ওটা দেখো।
হ্যাঁ দেখেন তো পাকিস্তানি আগানুরের যে ক্যাটালগের ড্রেস কি পরিমাণে কালেকশন করছে, এটা কি করছে dress, luxury chiffon, luxury chiffon, size available আছে, একদম অল্প দামে বেস্ট কোয়ালিটি, কালকের বাজারে সেরা অফার, 3500 দিয়ে দিচ্ছি। কাজগুলো কি করছে দেখেন তো, এবার ওড়না ডিজাইন সব কিছুই আনকমন, মানে এগুলো প্রত্যেকটা ডিজাইন, অনেক ডিজাইন তো এখানে প্রায় 500 প্লাস ডিজাইনের পোর্শনটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, সামনের পোর্শন, তারপর সেটা ব্যাক, নিচের প্যানেল এবং দোপাট্টা, হেভি দোপাট্টা, হেভি একটা শাড়ির মতো গর্জিয়াস দোপাট্টা না,
সেই ব্ল্যাকটা আরো জোস।
অনেক আনকমন রে, লতানো ডিজাইনের দোপাট্টায় বেস্ট। মানে কি যে সুন্দর ড্রেসটা দেখেন তো, আমি একদম কাছ থেকে। কালারটা কি একের কালার না? একের কালার। এটা কি করছে এটা? এটা যদি বলতা ফুল বডিতে অর্নামেন্টসের ডিজাইনের কাজ করা ড্রেস, সর্বোচ্চ মানের কোয়ালিটি ডিজাইন।
দেখার মতো
কাজটা কাছেতে দেখা তো,
কাজটা পুরোটা জারদুজি স্প্রিং এর কাজ করা, এটাও কাট আউট করা।
মানে স্লিভেরও কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন 42টা অ্যাভেলেবেল আছে। 6000 প্লাসের ড্রেস, 6000 প্লাসের ড্রেস কত দিচ্ছি? 3500-তে দিচ্ছি।
মাত্র
3500, মাত্র
এটা
3500 টাকা।
3500,
লাক্সারি শিফন 6000 প্লাসের ড্রেস, 6000 প্লাসের ড্রেস আমরা অর্ধেক দামে দিচ্ছি, 3500-তে দিচ্ছি।
3500,
এটা শুধু আমি দিয়ে দিলাম মাত্র 3500-এ পাচ্ছেন premium party dress, premium party dress পাচ্ছেন।
মাত্র 3000।
কালকে ফ্রাইডের একটা সেরা অফার।
শপে কিন্তু অনেক ডিজাইন আছে, যারা শোরুমে যারা আসার চলে আসবেন, অনেক ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে, এই কালারটা আরো বেশি সুন্দর। এগুলো সব আনকমন ড্রেস, ভেরি। একটা ঝলক দেখাই দিচ্ছি আপনাদেরকে।
3500।
3500। কি মানে এত সুন্দর সুন্দর ড্রেস 500-এ।
ওয়াও,
একটা স্লিপের ডিজাইন এবং ওড়না, জারদুসি স্পিড, সিঁদুর লালটা সচরাচর পাওয়া যায় না। এটি হচ্ছে অনেক আনকমন ড্রেসটা, অনেক আনকমন, মাত্র 3500। সিঁদুর লালের মধ্যে কালার আছে অনেকগুলো। আর এগুলা বাস্তবে না এগুলা ব্লু কালার লং কত একদম রিয়েল জারদুসি স্প্রিং এর কাজ করা হয়েছে।
শপে চলে আসবেন।
কাজগুলো দেখেন, মানে প্রত্যেকটা কাজ আনকমন। শাড়ির রেকর্ড খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা কি করছে ব্লু কালার মধ্যে জারদুসি, এখানে সব জারদুসি স্প্রিং। আমরা সেহরি পর্যন্ত আছি। এটা ম্যাজেন্ডা কালার, রিয়েল জারদুসি স্প্রিং এর কাজ করা। ঈদে মানে খুব রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির একটা অফার নাকি?
48 হবে, 48 হবে,
না না 48 হবে না, 46।
46।
হ্যাঁ, যে লাইট প্যাটার্ন চলে আসছে অনেক। আমরা অনেক রাত্র হয়ে গেছে, এই জন্য দ্রুত দেখাই দিচ্ছি। অনেক আনকমন কালার লাইট,
কাজগুলো
যেটা আমরা পূর্ণিমা শাড়ি যে ইনশাআল্লাহ যে কালার, এগুলো কালারগুলো দেখেন, রিয়েল জারদুসি স্প্রিং এর কাজ করা। একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, একটা ড্রেস যেটা দেখেন এগুলো কি দিচ্ছি, প্রত্যেকটা দোপাট্টা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হেভি মানে একটা ড্রেসও বাদ দিতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ?
তাই
অলিভের সেরা ডিজাইন, টাকা লাগবে।
অনেক সুন্দর।
এখানে কিন্তু জারদুসি স্প্রিং এর কাজ করা আছে, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। কালারটা কি, আরে টাকা থাকতে পারে জিনিস মিলাতে পারবেন না, এটা সর্বোচ্চ মানের কোয়ালিটি। 38, 40, 42 এবং 44 লং কিন্তু স্ট্যান্ডার্ড আছে। তো স্ট্যান্ডার্ড লং দেখাবো, যদি লাইভে থাকেন তাহলে আমরা সেরি পাল্লা, তো যতক্ষণ থাকবেন লাইভে ততক্ষণ আমি আছি ইনশাল্লাহ। তো এটা টোটালি আনকমন গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে পাকিস্তানি আগানুরের সর্বোচ্চ টপ ব্র্যান্ড আগান ড্রেস, সবচেয়ে বড় অফার দিয়ে দিব আজকে।
আগানো
কারণ দেখেন তো ড্রেসের কালার কি, জারদুসি স্প্রিং এর সাইজ তো পাবেন না। তো সকাল 10টার মধ্যে আপনারা এই অর্ডারটা করে ফেলবেন, অ্যাভেলেবেল আছে সাইজ।
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
দেখেন তো কালারটা কি, সব জারদুসি স্প্রিং।
অনেক
এটা কি দিচ্ছি দেখেন তো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি এবং ফলস করা, ফলস করা রেডি ড্রেস, কত সুন্দর।
কাজগুলো কাছ থেকে দাঁড়ানো, সব চারদিকে কাজ করে।
হ্যাঁ, একটু কাছে এসে দেখাই, হ্যাঁ দিচ্ছি নাকি জাস্ট ঝলক দেখাই দিচ্ছি।
এই যে দেখেন কাজগুলো
এই যে কাজ, সেই একটার চেয়ে একটা সুন্দর। এই যে কাজটা একদম শিফনের মধ্যে হেভি সুন্দর।
দেখার মতো।
ওরে মাশাআল্লাহ, কাজ করছি কি এটা হেভি সুন্দর। ড্রেসের মেলা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ড্রেসের মেলা। এই যে এইটা দেখেন তো, এটা কি রাউন্ডার একটা ড্রেস ইনশাল্লাহ, হেভি সুন্দর। প্রত্যেকটা কালেকশন আনকমন আছে। ব্ল্যাক সেরি অফার জীবনের প্রথম, অনেক সুন্দর।
সেই লাইভ।
বাজকর পরে দেখে কোনটা নেবেন দেখেন তো, প্যারট গ্রিন না ব্ল্যাক, মানে না রে কোনটা লাগবে? ভালো আছেন? আজকে প্রথম লাইভ আমার, যেটা হচ্ছে বেস্ট একটা কালেকশন, সর্বোচ্চ মানের কোয়ালিটি শিফনের। আমি একদম নিজের ইতিহাস রেকর্ড যে এই রেডি ড্রেস সর্বোচ্চ, ওটি রাখো না, ওইগুলো রাখো। Premium collection, original Pakistani, original Pakistani. এইগুলো কিন্তু ফলস করা আছে, রিয়েল পাকিস্তানি রেডি ড্রেস। 38, 40, 42 এবং 44 সাইজের সর্বোচ্চ মানের একটা কোয়ালিটি, লাক্সারি শিফন, ভিতরে ইনার আছে এবং ফলস করা ডিজাইনার। এখানে কিন্তু জারদুসি স্প্রিং এর কাজ করা, দেখেন এখানে কিন্তু জারদুসি স্প্রিং এর কাজ করা। সর্বোচ্চ অফার দিয়ে দিব আজকে, সর্বোচ্চ অফার। শিফনের দোপাট্টা, এবং দোপাট্টা কিন্তু ফলস করা আছে, দোপাট্টা কিন্তু ফলস করা আছে। মানে কালকে।